অবৈধ মারছে, আমার বেটার বিচার চাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার কলিয়া ইউনিয়নের ওয়াইল পূর্বপাড়া গ্রামের নিহত জন্টু উর্ফে সোহাগ নামক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে মাটি ব্যবসায়ীদের বিরুদ্ধে। জানা যায়, নিহত জন্টু ওয়াইল পূর্বপাড়া গ্রামের বাসিন্দা, পেশায় ব্যাটারি চালিত ইজি বাইকের চালক ছিলেন। নিহতের স্বজন ও স্থানীয় বাসিন্দার দাবি, হাইড্রোলিক ট্রাক্টর মাটিবাহী গাড়ি চলাচলের কারণে জন্টুর বাড়ির সামনে পাকা সড়কটি ক্ষতিগ্রস্ত। এতে ছোট যানবাহন ও মানুষ চলাচলের খুবই দুর্ভোগ পোহাতে হয়। বিষয়টি নিয়ে মাটি ব্যবসায়ী জাকির হোসেনের কাছে জন্টু প্রতিবাদ করলে দুজনের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। এরই জের ধরে সাত জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি তারিখ রাতে জন্টুকে রাস্তা থেকে তুলে ঈদগাহ মাঠে নিয়ে পিটিয়ে হত্যা করা হয়। খবর পেয়ে রাতের ঘটনাস্থল থেকে পুলিশ ময়না তদন্তের জন্য লাশটি মানিকগঞ্জ কর্নেল মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। পরবর্তীতে লাশ দাফন করা হয়। তবে মামলাটি চলমান আছে বলে জানান স্থানীয়রা। নিহতের স্বজন ও স্থানীয় বাসিন্দারা অভিযুক্ত আসামিকে দৃষ্টান্তমূলক সাজা চেয়ে ফাঁসির জোর দাবি জানিয়েছেন। নিহতের একটি মাত্র মেয়ে পাঁচ বছরের জান্নাত এখনও যেন বাবার পথ চেয়ে না বলা মনে তাকিয়ে আছেন। বিস্তারিত দেখেন মানিকগঞ্জ বিশেষ প্রতিনিধি মুহাম্মদ জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৌলতপুরে এখনো শোকের মাতম ফিরে ওঠেনি নিহতের পরিবারে।
তোমার নাম কি?
তোমার তোমার নাম কি? জান্নাত। তোমার আব্বুর বিষয় চাচ্ছ না? এ তোমার আব্বু কত আদর করতো, তোমার আব্বু তো আর আসবে না।
আমার আব্বুর যারা মারছে তাকে ফাঁসি চাই।
কও তুমি কও, কথায় কামে না কও।
কও। আসামিদের ফাঁসি দাবি।
আমার কোনো কিছু দরকার নাই তো।
সরকার আমার ভাইয়ের আসামিকে ফাঁসি।
আপনার কাছে এটা ভিক্ষাই যাতে ফাঁসি হয় সেটাই চাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমার বেটারে যে হত্যা করছে তার বিচার চাই। আমি তার বিচার চাই। আমার বেটারে যে বিচার মারছে, আমার বেটার ফাঁসি চাই, ফাঁসি চাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা ওই করবো।
কও কও।
আম্মু, তুমি কি বিচার চাচ্ছ? তোমার আব্বুরে মারছে?
কও কও মা, কও।
আমরা দেখতে পাচ্ছি ছোট বাচ্চা আজকে বাবা ছাড়া রয়েছে। কাকে আপনি
আমার বেটার অবৈধ মারছে, আমার বেটার বিচার চাই।
আপনারা ফাঁসি দাবি করছেন?
বিচার চাই,
আপনারা ফাঁসি আছেন না?
আমাদের কোনো কিছুর দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা তো ভাই আমার হাতে সব করতো জীবনে জানি এই বাইরে আবার না জানি যেটিতে ঘটনা ঘটছে, অনুরোধ আপনাকে পাও ধরে কই ফাঁসি চাই।
ফাঁসি, আপনারা সবাই ফাঁসি দাবি চাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি মেয়েটা দেখছি আজকে তোমার আব্বু আসে নাই না?
যে মিটারের কথা কইব।
তোমার আব্বু কই গেছে?
মিয়া ভাই, যে মিটানের কথা কইব হাত হাতে অ্যারেস্ট করাইবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আমরা নিউজ করে
আমার বাবার ফাঁসি চাই।
আমরা দেখতে পাচ্ছি এখনো শোকের মাতম কেটে ওঠে নাই।
ভাই আমার হাতে বেশি করতো, আমি বড় হইল
আমার বেটার ফাঁসি চাই।
বাইতে ঘুম পাড়াবাড়ি না, রাইতে হবে দেখবা নাই আমি।
আমার বেটার ফাঁসি চাই।
তুমি কও আমার আব্বারে আমার আব্বারে মাইরে ফেলাইছে, আমার আব্বার ফাঁসি চাই।
মানিকের ফাঁসি
সরকারের কাছে বিচার চাই, আপনার কাছে
রাইতে আমি ঘুম পাড়াবাড়ি না ভাই, আমি বাবা দেই।
আতঙ্ক হয়ে গেছে। যেদিন যেদিন
আমরা দেখতে পাচ্ছি বাড়িটা বাড়িটা পড়ে আছে। এখনো শোকের মাতম।
ওয়াইল গ্রামের মুদি দোকানদার হাবিলদার ও তার স্ত্রী বলেন, রাতে জন্টুকে রাস্তাতে দিয়ে উলঙ্গ করে টেনে হিঁচড়ে ঈদগাহ মাঠ প্রাঙ্গণে হত্যা করা হয়েছে। অনেক চিৎকার চেঁচামেচি করেছে।
না, ওখানে যে ঘটনা, ওখানে যে
ওই সঙ্গে আমরা মনে করছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে না আমরা
আপনার দোকানের সামনের দিকে ওরা কি উলঙ্গ ভাবে টাইনে নিছে?
উলঙ্গ ভাবে।
কতজন ছিল তাতে?
মানুষ কই যে শুই ফেলাই না, জায়গা নাই মানুষের।
অনেক মানুষ না?
এই ও রাস্তাটাও বুঝাই, এই রাস্তাটাও বুঝাই, মানুষ পিছনে পিছনে মানুষ বুঝাই।
এই রাস্তা দিয়ে টাইনে নিয়ে আসে, টাইনে নিয়ে ওইদিকে নিয়ে মারছে না?
না না,
তাহলে ওই এদিকে টাইনে নিয়ে ওই গুডানে মারছে না?
এই দিক দিয়ে টাইনে নিয়ে ওই গুডাউনে নিয়ে গেছে।
হুম হুম।
ওই গুডাউনে নিয়ে আনলে কি করছে স্যার ওটা আমরা বলতে পারলাম।
আচ্ছা আচ্ছা, মানে এইখান
এই ঘটনার বিষয়ে দৌলতপুর থানার অফিসার ইনচার্জকে মুঠোফোনে ফোন করলে ফোনে পাওয়া যায়নি। Dash news, Mohammad Jahangir Alam, Manikganj.